বন্ধুরা, অত ভাবনা চিন্তা না করে চলেই এলাম বাবার বাড়ি। আর শুভ সন্ধ্যা বন্ধুরা। আর খাওয়া দাওয়া করে রেস্ট টেস্ট নেওয়া আমার হয়ে গেছে। এখন আমি স্নান করে বোন আর আমি চলে যাব পুজো বাড়ি, আর মা আগে গেছে।
বন্ধুরা, খাওয়া দাওয়া স্নান টান করে রেডি হয়ে তো দু বোন মিলে চলছি কাকুর বাড়ি। তো বৃষ্টি পড়ছে কিন্তু ছাতা নিয়েছি, আর অন্ধকারও হচ্ছে মানে সন্ধ্যার দিকে দিকে। আর এই যে মিষ্টি
খেতে খেতে যাই আর কি করবো, কে কে খাবে চলে আসো,
চলে আসো। এই লোভ দিবা না কিন্তু, আমাদের পেট ফুলে যাবে,
নাইলে পেট ফুলে যাবে আমাদের। আকাশের আবহাওয়া আজকে খুবই খারাপ, বৃষ্টি পড়তেছে ঝিরিঝিরি করে।
চলে এলাম কাকুর বাড়ি, আর এদিকে কিন্তু ঠাকুর বড়ে নিচ্ছে।
তো বন্ধুরা চলো তোমাদের একটু দেখিয়ে দেই, মানে ঠাকুরের দর্শন করাই। এই যে মা, কাকু, দাদা এখানে, আর আমরা এদিকে তিন বোন। এই এদিকে কিরে, এদিকে গেলি?
আর মা ফটো তুলছে।
আমার মা।
ঠাকুর ঘর ঢুকানো হয়ে গেছে, কালী আর সন্ন্যাসী। আর এদিকে আমরা খাইতে বসছি, আর বোনের শরীরটা একদমই ভালো না। আর দেখো এখানে এখন পুজো চলবে, মানে মেন পুজো। আর আমার মায়ের কিন্তু ভর উঠেছে, আর এখন হচ্ছে হলো পাটা বলি দিবে। তো পাটা বলি তোমাদের সাথে শেয়ার করে নিয়ে এখন কচু আর মানা আর কি বলি দিচ্ছে।
পুজো হয়ে গেছে, বৃষ্টি আসতেছে, এখন যাচ্ছি বাড়ি। এখন বাজে হচ্ছে 4:30, অনুষ্ঠান বাড়ি। টাটা, সকালবেলা দেখা হবে।